আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে আমি এখন কোনো কন্টেন্ট নিয়ে বা কোনো ডকুমেন্টারি নিয়ে আপনাদের সামনে আমি আজকে আসিনি। আজকে আমার ভিডিওটা মূলত কিছু বিষয় আপনার সঙ্গে শেয়ার করার প্রয়োজন মনে হলো, তাই আমি ভিডিওটা করেছি। আমি আসলে খুবই ছোট একজন মানুষ, আমি আমার স্বল্প জ্ঞানে যতটুকু পারি আমি আপনাদের জন্য কন্টেন্ট বানানোর চেষ্টা করি। কন্টেন্ট বানাতে যখন শুরু করলাম তখন দেখলাম আমার বেশ ভুল হচ্ছিল। আসলে ভুল থেকে তো মানুষ শেখে, আমি প্রতিনিয়ত শিখছি। এই শিখতে শিখতে এখন মোটামুটি এই পর্যায়ে, এখনও খুব ভালো কিছু করতে পারিনি, তবে আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে যেন আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। এখন মোটামুটি রাত 10:30। আগামীকালকে যেহেতু ছুটি আছে আমার, তো সেই চিন্তাভাবনা থেকে আমি আপনাদের জন্য কন্টেন্ট যেন ঠিক মতো ঠিক টাইমে দিতে পারি। আমি বের হচ্ছি, আজকে সারা রাত জার্নি করব, আগামীকালকে গিয়ে কন্টেন্ট বানিয়ে আপনাদের জন্য আমি এটা পাবলিশ করব। দেখেন, একটা কন্টেন্ট ক্রিয়েটর যখন সে কন্টেন্ট বানায় তখন তার জন্য সবচেয়ে মোস্ট চ্যালেঞ্জিং বিষয় হলো ফিনান্সিয়াল একটা ব্যাপার স্যাপার তো থাকেই, আর তার থেকেও বেশি হার্ড হলো প্ল্যানিং করে গিয়ে আসলে যখন দেখা যায় যে প্ল্যানিং মতো কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ ঠিক মতো করতে পারছে না, আর ফিনান্সিয়াল ব্যাপার স্যাপার গেছে, প্ল্যানিং গেল, এরপরে টাইমিংয়ের একটা বড় ব্যাপার আছে। এখন যেহেতু বর্ষাকাল, মাঝে মাঝে বর্ষা হচ্ছে, বর্ষাকাল বললেও ভুল হবে, ভাদ্র মাস শেষের দিকে প্রায়। তো এরপরও বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কন্টেন্ট বানানোর জন্য কাদা পানি, গাড়ি পাওয়া যায় পাওয়া যায় না, মানে অনেক বাজে অবস্থা। শুধুমাত্র আপনাদের জন্য এই কন্টেন্টগুলো বানানোর উদ্দেশ্য, তাই দায়িত্ববোধের জায়গা থেকে আমার মনে হচ্ছিলো এটা আসলে আমার দায়িত্ব, কারণ আমি যখন কন্টেন্ট দেওয়া শুরু করেছি আমার এই কন্টেন্ট অনেকেই দেখছেন, অনেকেই এই কন্টেন্ট দেখার পরে তারা ওইসব জায়গাতে যাওয়ার প্ল্যানিং করছেন পরিবার নিয়ে। আমার মতো যারা ছিলেন, যে কখনোই কন্টেন্ট বা ইউটিউবের ভিডিওর বাহিরে কখনো ঘোরাফেরা হয়নি, তো সেই মানুষগুলোর জন্য অন্তত একটু উপকার হয়, সেই জায়গা থেকে আসলে আমি আমার কন্টেন্টগুলো বানাই। তো বেশ কিছুদিন আমি কন্টেন্ট দিচ্ছি, খুব বেশি দিন হয়নি। মাঝখান দেখলাম আপনাদের ভালোবাসায় মোটামুটি অনেক গ্রো হচ্ছিল, সাডেন আবার সেটা কম। তো আসলে আমি তো আপনাদের ভাই, আমি আপনাদের একজন, তো আমি চাই আসলে আপনারা বেশি বেশি কন্টেন্ট দেখেন, আমাকে সাজেস্ট করেন আমার কোনটা ভুল এবং আপনারা কোন কোন কন্টেন্ট দেখতে চান, আমাকে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টস করলে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, প্লাস আমার যে ভুলগুলো হচ্ছে এই ভুলগুলো আমি শুধরে নেওয়ার একটা সুযোগ পাবো।
আসলে আপনারা আমার অডিয়েন্সই না, আমার মনে হয় আমি ক্যামেরার সামনে যে কথা বলছি, আমার মনে হচ্ছে আসলে আমি আমার ভাইদের সামনে পুরো দাঁড়িয়ে আছি, তারা আমার কথাগুলো শুনছে আর আমি সে কথাগুলো বলছি। আসলে এতটাই কী বলবো, ফ্যামিলির মতো আর কি, একটা পরিবারের মধ্যে এতগুলো মানুষ। আমি আশা করব আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমি এর পরবর্তীতে আমার যেহেতু নতুন চ্যানেল, 1000 সাবস্ক্রাইবার যদি ফুলফিল হয় 1-2 মাসের মধ্যে, তাহলে অবশ্যই আমি একটা গিভওয়ের ব্যবস্থা করব। আমি দেখতে চাই লাকি আসলে কে, কতজনকে দিব, কি দিব, এগুলো সব কিছু পরে বলবো। আমি দেখতে চাই আপনারা আসলে কতটা আমাকে সাপোর্ট করেন এবং কতটা ভালোবাসেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, কারণ জার্নি করি অনেক সময়, রাত দিন কোনো কিছু ঠিক ঠিকানা নেই, তো ভুল ভালো হতেই পারে। যদি কখনো ভুল করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।